আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কোনো স্বাদই নাই মুখে, এত অসুস্থ হলে কি মুখে স্বাদ লাগে? কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পরে আসলাম লাইভে। ওয়ালাইকুম আসসালাম এমডি রাকিব ভাই, কেমন আছেন? এই দেখেন কিসের ভাত খাচ্ছি দেখেন, আমার মা এটা আমাকে দিয়ে গেল। দেখেন অসুস্থ, কিছু খাইতে পারতেছি না, এই জন্য এটা দিয়ে গেল যে খাও। মানে জ্বর, ঠান্ডা, মুখে স্বাদ নাই, কিছু নাই, খুব খারাপ অবস্থা। আলহামদুলিল্লাহ। সৌদি আরব থেকে আলহামদুলিল্লাহ ভালো। আপনি? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সৌদি আরব কত বছর হলো গেছেন রাকিব ভাই? কতদিন হলো গেছেন সৌদি আরবে আপনি? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? শেখ বাচ্চু, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়া। আলহামদুলিল্লাহ দাদা ভাই ভালো আছি, বাট অসুস্থ। আল্লাহ আপনাকে সুস্থ দান। আলহামদুলিল্লাহ ভাই, একটু অসুস্থ বা বাংলাদেশের গরম পড়তেছে তো প্রচুর, জ্বর, ঠান্ডা, কাশি এইগুলো মানুষের এখন অনেক, এই জন্য একটু সমস্যা হচ্ছে। এই দেখেন মা হচ্ছে এই যে দুধের সর আছে না, এগুলো দিয়ে গেছে। আমি আসছি 18 মাস হয়েছে, মাশাআল্লাহ। আল্লাহ আমাকে সুস্থ দান করুক, আলহামদুলিল্লাহ, আমিন। মুখে স্বাদ নাই, কি খাবো কন, যাই খাই মুখে কোনো স্বাদ নাই।
তারেক, এমডি তারেক, আলহামদুলিল্লাহ ভাই আছি আলহামদুলিল্লাহ, বাট অসুস্থ ভাই, অসুস্থ, ভীষণ আকারে অসুস্থ। মানে দুধের সর খাচ্ছি, তারপর তিতা লাগতেছে, তিতা, মুখে স্বাদ মাত কিচ্ছু নাই, খুব খারাপ অবস্থা। যাক, তারপর আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন? আমি সৌদি আরব থেকে। ধন্যবাদ ভাই। বেশিরভাগ তো আমার এই SAUDI 360 LIFESTYLE, এটা তো সৌদি আরব প্রবাসী ভাইরাই সব থেকে বেশি, কারণ আপনাদেরকে আমার এই চ্যানেলের ভিডিও দেখে অনেক ভাইরাই সৌদি আরবে গেছেন, অনেক ভাইরাই আবার ভিসা ক্যান্সেল করে আর এক ভিসায় গেছেন। আমি যখন ভালো ভালো তথ্যগুলো আপনাদেরকে ওখান থেকে দিতাম। বাড়ির সবাই আছে আলহামদুলিল্লাহ, আছে, আব্বা মা ভালো আছে ভাই, আমি একটু অসুস্থ। এমডি তারেক আপনার ছোট ভাই, ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ভালোবাসা রইল। আচ্ছা, আর কে আছে? 113 জন আছেন, লাইক কয়েকটা করে লাইক দি দেন। 113 জনের তো 10টা লাইক তো পাই। আচ্ছা, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আর যারা যারা আমার নাম্বার চাইছিলেন অবশ্যই আমাকে, আমি সৌদি আরব মনিটাইজেশন করব, তো ইটিন খুলবো কি এখানে করতে হবে না একটু বলবেন? আপনার সব কিছু বাংলাদেশে দিবেন, সব কিছু বাংলাদেশে। টিন সার্টিফিকেট, আপনার ভোটার আইডি কার্ড বা যার নামে অ্যাকাউন্ট করবেন তার নামে টিন সার্টিফিকেট দিয়ে বাংলাদেশ থেকে টিন সার্টিফিকেট নেবেন, সব কিছু বাংলাদেশের করবেন। সৌদি আরবে যদি করেন তাহলে আপনার ওখান থেকে কিন্তু ট্যাক্স কেটে নেবে। সবাই একটা করে লাইক দিবেন, আমার লাইভে সবাই একটা করে লাইক দিয়েন, ট্যাক্স কেটে নেবে কিন্তু, ওকে? এই জন্য এটা করলে আপনারা সব বাংলাদেশ থেকেই করবেন, বাংলাদেশের। আমার নাম মোহাম্মদ শফিক, ওখানকার কোনো কিছু দিবেন না, ওকে? সব কিছু ইতে দিবেন। আচ্ছা, শো শো দিয়ে দিলাম, শো করে দিলাম। আচ্ছা, আপনার নাম? আমার নাম তো মোহাম্মদ শফিক, এটা তো আপনারা জানেনই, মোহাম্মদ শফিক।
ও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে নেন, লিখে রাখেন তারেক ভাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে রাখেন, 01799, হোয়াটসঅ্যাপ বা নাম্বার 01799, 01799148056, 01799148056, এটা আমার কল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, আচ্ছা, ভালো লাগলো, ধন্যবাদ উপদেশ দেওয়ার জন্য। আপনাকেও অসংখ্য ধন্যবাদ রাব্বি বস, আপনাকেও ধন্যবাদ। আমার হচ্ছে মাথা ব্যথা, ঠান্ডা, জ্বর, কাশি, এই মাথা ব্যথাও আছে প্রচুর। সরাসরি আপনার সাথে কথা বললে আমার অনেক ভালো লাগতো, মনের কথাটা বলতে পারতাম। শাকিল অফিসিয়াল, আচ্ছা আমি নাম্বার দিয়ে দিচ্ছি তো, নাম্বার দিয়ে দিচ্ছি 017, নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, একটা করে লাইক দিয়েন ভাই, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি। যারা সরাসরি কথা বলতে চান আমি নাম্বার আবার দিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের জন্য ভালো হবে। ওকে, 8056, এই দেখেন আমি নাম্বার দিয়ে দেই, আপনারা নিয়ে নেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নেন। এই দেখেন আমি এটা দিচ্ছি, এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। ওকে, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। 99, ওকে, 99148056, স্ক্রিনশট দিয়ে এটা নিয়ে নেন। আমার মনে হয় হোয়াটসঅ্যাপও আছে, এই যে কে যেন মেসেজ দিচ্ছেন, হ্যালো আপনার সাথে আমি কিছু কথা বলবো, প্লিজ কল দেন। অনেকেই মেসেজ টেসেজ দিচ্ছে, এটা হোয়াটসঅ্যাপ আছে। ওকে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কল দিবেন 01701 0179999148056। ওকে, হঠাৎ করে অসুস্থ কেন, কি হয়েছে ভাই? অসুস্থ ওই যে আমি সিরাজগঞ্জে একটা দাওয়াত খাইতে গেছিলাম, সিরাজগঞ্জে একটা দাওয়াত খাইতে যেয়ে প্রচুর আকারে গরম লাগেছিল, ওই গরমের ওখান থেকেই আর কি অসুস্থ, মানে সেই গরম। ধন্যবাদ আঙ্কেল, বললাম আপনাকে। Okay, thank you Hasan Uddin Jamal ভাই, রাব্বি বস। তারপরে হচ্ছে আমার তো বাংলাদেশে, আপনি তো বাংলাদেশে আছেন মনে হয়। জি, আমি এখন বাংলাদেশে আছি। আর আমার বাড়ি হলো পাবনা জেলা, আটঘরিয়া থানা, দেবোত্তর, ধলেশ্বর গ্রাম। ওকে, পাবনা জেলায় আমার বাসা, আর আমি এখন দেশেই আছি।
দেশেই আছি। আর একটা লাইক দিয়েন, লাইক দিয়েন, তাহলে আমি মেলাক্ষণ ধরে আপনাদের সাথে থাকতে পারবো ইনশাল্লাহ। একটা করে লাইক দিয়ে দিয়েন, যাতে আমি মেলাক্ষণ ধরে আপনাদের সঙ্গে থাকতে পারি। কারণ দীর্ঘদিন আমি দীর্ঘদিন লাইভে আসি না, তো চাচ্ছি যে অনেকক্ষণ ধরেই আপনাদের সঙ্গে থাকি। ভাই কখন সময় কি আপনি আবার প্রবাসে চলে আসবেন? এখনো ঠিক করি নাই ভাই। প্রবাসে এখন কি করা যায়, কাজকর্ম না হলে তো প্রবাসে যেতেই হবে। কালকে একটা ভিডিও দেবো, সুন্দর একটা বিজনেস খুঁজে পেয়েছি। কালকে রাত সন্ধ্যা 7টা একটা ভিডিও দেবো, দেখেন। আপনাদের কমেন্টেরও আশা করবো ইনশাল্লাহ। যদি ওইরকম হয় তাহলে দেশেই বিজনেস করবো, না হলে তো উপায় নাই, বোঝেন না। কারণ এই ফেসবুক ইউটিউব তো আর সবসময় ভাত দেবে না। এই ফেসবুক ইউটিউব আজ আছে কাল নাই ভাই, এর উপর ডিপেন্ড করে তো মানুষ চলতে পারে না। আপনার পেজে কমেন্ট করছি, কোনো রিপ্লাই পাইনি, এই কারণে লাইভে যুক্ত হলাম ভাই। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনার যুক্ত হলাম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার পেজে করছি, কোনো রিপ্লাই পাইনি, এই কারণে লাইভে যুক্ত হলাম। আচ্ছা ধন্যবাদ ভাই, এই জন্য আমি আসলাম, আবার লাইভেই আসলাম ভাই। আপনার কমেন্ট রিপ্লাই পাইনি, এই কারণে লাইভে যুক্ত। ঠিক আছে ঠিক আছে, আর কমেন্ট করতে হবে না। Atik official, M R Atik official, ধন্যবাদ ভাই। এম আর আতিক অফিসিয়াল ভাই, ভাবি নাই তো ভাই, সুরাইয়া প্রিন ভাবি নাই, ভাবি তার বাপের বাড়িতে গেছে ভাই। ভাবি আপনার ভাবি পোলাপান সব তার বাবার বাড়িতে গেছে, এখানে নাই। একটা লাইক দিয়েন ভাই, লাইকই তো দেয় নাই, 5-10 জন মনে হয় লাইক দিয়েছে মনে হয়। এতগুলি মানুষ দেখতেছেন, লাইক দিয়েন একটা করে। আচ্ছা, আর কে আছে? কমেন্টগুলো দেখি নেই আগে, দেখি কে কে কমেন্ট করেছেন। এত কমেন্ট করলে পরে আপনার ইউটিউব চ্যানেলের সমস্যা হবে, বা একই কমেন্ট বারবার করলে পরে ইউটিউব চ্যানেলের সমস্যা হয়। এগুলো অনেকেই জানে না। ফেসবুক পেজ বলেন, ইউটিউব বলেন, এক কমেন্ট বারবার করলে ওই পেজের সমস্যা হয় বা আপনার ওই আইডিতে সমস্যা হয়, বুঝছেন তো? এই জন্য এক কমেন্ট বারবার এত করতে হয় না। আমি তো আপনার কমেন্ট দেখতেইছি, শুধু শুধু এত কমেন্ট কেন করবেন? আপনাকে আমার অনেক ভালো লাগে শফিক ভাই, thank you ভাই। তারেক, এমনি তারেক ভাই অনেক অনেক ভালোবাসার লাইক দিলাম, শেয়ার করে দিলাম ভাই, ধন্যবাদ ভাই। ভাবি নাই ভাই, ভাবি তার বাবার বাড়িতে গেছে। একবারই কমেন্ট করেন, বারবার করেন না। ভাবি তার বাবার বাড়িতে গেছে ভাই, নাই তার আমার বাচ্চা কাচ্চা নেই। আরে এত কমেন্ট করেন না, আপনার এই আইডিটা সমস্যা হবে, বারবার একই কমেন্ট এত রিপ্লাই দিলে সমস্যা হয় আইডির। ভাবি তার বাবার বাড়িতে গেছে ভাই, এখানে নাই। আমি ফ্যানটা বন্ধ করে দিয়ে আসি।
এখানে প্রচুর ঠান্ডা লাগতেছে। আর এই দেখেন আপনাদের দোয়া, এই দেখেন কি অবস্থা, আপনাদের দোয়া সব। ও মা গো, ফ্যানে ঠান্ডা লাগতেছে, ফ্যানে মানে শরীরের ই উঠে গেছে আর কি, মনে হচ্ছে যে জন্ডিস হয়েছে এরকম, শরীরের ভিতরে এরকম জন্ডিস। ভাইয়া আপনার ছোট ছেলে সুস্থ হয়েছে? না ভাই, ছোট ছেলে সুস্থ হয় নাই, মানে ওই পা যে সেলাই করা হয়েছিল ওই সেলার পর আবার আমার মানে আমার বউয়ের পা থেকে পাড়া লাগে আবার সমস্যা হয়ে গেছে। মানে ওর আমার ছেলেরা মায়ের পা থেকে পাড়া লাগে আবার সমস্যা হয়েছে, ঠিক হয় নাই। আচ্ছা জামাল উদ্দিন, আপনার বিজনেসের অপেক্ষায় থাকলাম, আপনার জন্য দোয়া করে আশা করি এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। কালকে 7টা ভিডিও দেবো, দেখবেন। কালকে 7টা ভিডিওটা দেখবেন যে এই বিজনেসটা করা যায় কিনা। যেহেতু অল্প দিনে লাভ, অল্প সময়ের মধ্যে ভালো টাকা লাভ করেছি, এই জন্য আর কি। ইনশাল্লাহ কাল 7টা ভিডিওটা দেখতে পাবেন। কারণ যে কোনো বিজনেস আসলে প্রবাসীরা সবসময়, প্রবাসীরা দেশে এসে ধরা খায় হচ্ছে যারা অনেকগুলো টাকা নিয়ে আসে, না বুঝে এক জায়গায় ইনভেস্ট করে, করার পরই হুট করে মার খেয়ে আবার প্রবাসে যেয়ে যাওয়া লাগে। আর আমি চাচ্ছি যে আমি ছোট্ট থেকে শুরু করব, আমি ছোট্ট থেকে শুরু করে একটা বিজনেস, যে বিজনেসটাই করি ছোট্ট থেকে শুরু করে আগে দেখবো যে এই বিজনেসটা মানে লাভবান হওয়া যায় নাকি, আস্তে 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 ওই বিজনেসটা একটু বড় করার চেষ্টা করব। তো ওই প্ল্যান নিয়েই আগাচ্ছি এখন, দেখা যাক কি হয়। যদি হয় ইনশাল্লাহ সামনে মাস থেকে আবার বেশি করে আমি চেষ্টা করব। আচ্ছা এমডি জেইল এ ওই বাহ কি কমেন্ট, সুন্দর কমেন্ট। তারেক ভাই ধন্যবাদ আপনাকে। আর আমার নাম্বার কিন্তু দিয়ে দিচ্ছি, না সুস্থ হয় নাই, আমার নাম্বার আপনাদেরকে দিয়ে দিছি, আপনারা হোয়াটসঅ্যাপে কমেন্ট করতে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, সমস্যা নাই। আর ওই যে যারা যারা, এক মিনিট, যারা যারা হচ্ছে আমার পাবনার বা আশেপাশের ভাইরা আছেন, তারা এই যে আমার পাবনার ছেলের পেজটা আছে, এই দেখেন, আপনারা হয়তো অনেকেই আমাকে খোঁজেন, আমার এই জায়গায় যদি আমার এই পেজ থেকে যদি খোঁজেন তাহলে খুব সহজে আমাকে পেয়ে যাবেন। এখান থেকে মেসেজ দিলেও আপনারা খুব সহজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। পাবনার ছেলে ফেসবুক পেজ, এটাও কিন্তু আমারই। এটা তো আপনারা এখানে থাকবেন, ফলো করেন না করেন, আপনারা এখানে মেসেজ দিলেও কিন্তু আমাকে খুব সহজে পেয়ে যাবেন, কারণ এখানেও আমি রেগুলারই থাকি। ওকে, এদের পাবনার ছেলে, আমাদের পাবনার যারা ভাই ব্রাদাররা আছে তারা পাবনার ছেলে আসলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবে। আর আরেকটা পেজ আছে যেটা সকলেই জানেন মনে হয় আপনারা, আমার পেজ হলো তিনটা, এই দেখেন, এটা হলো আমার মোহাম্মদ শফিক, এটা হলো মোহাম্মদ শফিক। আর আরেকটা আছে, এটা তো ওরা তো নাম জানেনি, এই যে SAUDI 360, এটা যেটাতে আমি মেসেজে আসি ফেসবুক পেজ, এটা হলো SAUDI 360। ওকে, তো পাবনার ছেলেতে আমি সবসময় বেশি থাকি, পাবনার ছেলেতে আসবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা ভাই, আপনার সব ভিডিও দেখি, বাংলাদেশ থেকে আপনার বিদেশের অনেক ভিডিও দেখছি, এখন দেখি এখন সৌদি আরব থাকি। বলদিয়া কোম্পানি, বলদিয়া কোম্পানির কি অবস্থা? সাকিব রাজ, বলদিয়া কোম্পানিতে যাওয়ার জন্য তো অনেকেই। সালাম আলাইকুম, আমেল মঞ্জিল ভিসা এসে টেইলারি কাজ করা যাবে কেন, কোনো রিস্ক হবে কি না ভাই জানাবেন। আমেল মঞ্জিল ভিসা এসে টেইলার্সের কাজ করা একটু রিস্কই হয়ে যায়, বুঝছেন, মানে মেলা রিস্ক হয়ে যায়। কারণ আমেল মঞ্জিল এবং হাউস ড্রাইভার যদি টেইলার্সের কাজ করেন, এটা তো আপনার ভিতরে বসে থাকা লাগবে। তাহলে আপনার মক্তবা আমেল বা বলদিয়া এরা যদি চেকিংয়ে আসে, তখন আপনার বাড়ানোর কোনো রাস্তা আছে? শেষে দেখা যাচ্ছে ওই দোকানটাই বন্ধ হয়ে যাবে, বুঝছেন? এই জন্য আমেল মঞ্জিলে আপনার টেইলারিং কাজ করার সমস্যা হবে, কিন্তু বাইরে কাজ করার সমস্যা নেই। বাইরে কাজ করলে আপনার বুঝ দিতে পারবেন, কিন্তু টেইলারের কাজ করা আপনার বুঝ দিতে পারবেন না। ওকে, এই জন্যই যেটাই করবেন হিসাব নিকাশ করে করবেন। সৌদি আরবে কিন্তু ওই এখন একটা বিজনেস হয়ে গেছে, সৌদি আরবের লোক ওদের একটা বিজনেস হয়ে গেছে, মানুষ দুমছে ভিসা দিচ্ছে, বিক্রি করতে আছে আর লোক ধরে পাঠাচ্ছে, বুঝছেন? ওদের একটা বিজনেস হয়ে গেছে। ক্যামেরা কোন দিকে হয়ে রয়েছে? সৌদি আরবের লোকের একটা বিজনেস হয়ে গেছে, বুঝছেন? মানে ভিসা দিচ্ছে, বিক্রি করতেছে, আবার ওই দেশে কাম পাচ্ছে না, কাজ পাচ্ছে না, রাস্তাঘাটে যাচ্ছে, ধরতেছে, আবার দেশে পাঠায় দিচ্ছে, আবার নতুন নতুন ভিসা বিক্রি করতেছে। এখন ওদের একটা বিজনেসই হয়ে গেছে। এই জন্য সৌদি আরবের বিশেষ করে এখন নতুন যারা যাচ্ছে, যাদের নিজের কোনো লোক নাই, তারা বেশিরভাগই, তাদের তো অনেক মেসেজ আমার কাছে আসে, তারা বেশিরভাগই দেখা যাচ্ছে অনেক কষ্টের মধ্যে আছে। এই জন্য যাবেন না তা না, যাবেন, কিন্তু একটু হিসাব নিকাশ করেই যাবেন সৌদি আরবে যারা যাচ্ছেন। তারেক ভাই, আমার বাড়ি তো কুমিল্লা, ছোট ভাইয়ের পাশে কি থাকবেন না? অবশ্যই থাকবো, থাকবো না কেন ভাই? কুমিল্লা হন আর যেখানে হন, দিন শেষে আমরা তো সবাই একই দেশের মানুষ নাকি? তাহলে অসুবিধা কি? কোনো সমস্যা নেই, অবশ্যই থাকবো ভাই। আচ্ছা ভাই, প্রচুর মাথা ব্যথা শুরু হয়ে গেছে আবার, মাথা ব্যথানো, ঠান্ডা জ্বর, কি যে একটা অবস্থার মধ্যে আছি। আচ্ছা, টেলারি কাজ আপনি করেন না ভাই, টেলারি কাজ করলে সমস্যায় পড়ে যাবেন, বুঝছেন? আমেল মঞ্জিল কয় লাখ? আলহামদুলিল্লাহ ভালোই আছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি মক্কায় আছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। মক্কায় যারা আছে তারা তো ভাই ভাগ্য ভালো, আপনারা তো হজ করতে পারবেন। হজ করতে কোনো কাগজপাতি লাগবে না ভাই। মক্কায় যারা ডিউটিতে অবস্থায় আছে, হজ করতে লাগলে আপনাদের কোনো কাগজই লাগবে না, বুঝছেন? এই জন্য আসলে ভাগ্য ভালো, মক্কা মদিনায় যারা আছে তাদের ভাগ্য ভালো। ওকে, দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকে আরো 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 ভালো রাখুক, দোয়া করি সব সময়।
কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রচুর আকারে মাথা ব্যথা হচ্ছে, মাথা ব্যথার কারণে ঠিকই যাচ্ছে না। আচ্ছা দেখি আর কেউ কমেন্ট করেছেন না। আপনার সাথে দীর্ঘ 2 বছর পরে যোগাযোগ করতে পারতেছি, খুব ভালো লাগতেছে আপনার কাছে। ধন্যবাদ ভাই। আসলে যোগাযোগ চেষ্টা করলে সব কিছু হয়, বুঝছেন? চেষ্টা করলে যোগাযোগ করা যায়, এটা কোনো বিষয় না।
বাপজানের গীতবিতান বিক্রি করে একবার সিনেমা দেখবার চাইছিলাম।
মক্কায় শুক্রিয়া আদায় মক্কায় আছে। মক্কায় যারা থাকে ভাই তাদের ভাগ্য ভালো ভাই। দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকে আরো ভালো রাখুক। আপনার বিজনেসের অপেক্ষায় থাকলাম, আপনার জন্য দোয়া ও আশা করি সামনের দিকে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অবশ্যই দোয়া করবেন ভাই, কিছু না কিছু তো করতেই হবে, কিছু না করলে চলবো কিভাবে বলেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে মাথা ব্যথা তো, এই জন্যে বেশিক্ষণ লাইভে থাকতে পারতেছি না, এমন অবস্থা, মাথা খুব যন্ত্রণা করতেছে।